জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই শুভকে উর্মিকে একটু আশীর্বাদ করবেন সবাই। আমি সেরকম ধুমধাম করতে পারি না, আপনারা সবাই জানেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর দেখো উর্মি শুভর বিয়ে হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে একটু অসুবিধা ছিল, তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য খুবই দুঃখিত। তো উর্মি শুভর বিয়েটা সুষ্ঠুভাবে হলো, সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। সবাই মিলে আনন্দ করে মজা করে খাওয়া দাওয়া হলো, সবটাই তোমাদের দেখাবো। আমারও ঘরে বসে খুব আনন্দ মানে অনুভব হলো ভিডিওটা দেখার পর। এমনিতেই কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো দেখেই আনন্দ লাগে, আর আনন্দ লাগে, আবার অনেক সময় চোখ দিয়ে জল বেরিয়ে আসে ভিডিওটা দেখার সময়। মানে অনেক অনেক এমন সিচুয়েশান আসে যে মানে মায়ের কথা ভেবে চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে খুবই আনন্দ হয়েছে। তো চলো দেখো ভিডিওটা কি হতে চলেছে, পুরো ভিডিওটা দেখো, আমার সঙ্গে থাকো। আর তার আগে সবাইকে জানাই আমার HSS ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাই। তো চলো ভিডিওটা দেখো। আর দেখার আগে যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও। আর উর্মি শুভকে সবাই একটু আশীর্বাদ করো, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তো অবশ্যই আছে, সবাই একটু আশীর্বাদ করো। আর ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয় সেটাই কামনা করো। তো চলো, আর আমরা তো মন থেকে চাইবো ওরা খুব সুখী হোক, খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক, সুস্থ মানে জীবন যাপন করুক। তো যাই হোক, চলো দেখো ভিডিওটা, দেখলেই তোমরা বুঝতে পারবে পুরো ভিডিওটা। আর হ্যাঁ, তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও পুরো ভিডিওটা দেখার পর। আর একটা ছোট্ট কমেন্ট অবশ্যই করে দিও যে কেমন লেগেছে তোমার ভিডিওটা, আর লাইক দিতে একদম ভুলো না। আর তোমাদের যাদের ভিডিওটা পুরোটা ভালো লাগবে তারা কিন্তু ভালো অবশ্যই লাগবে, মানে মঙ্গলা মায়ের মেয়ের বিয়ে অনুষ্ঠান, সেটা তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখার পরে একটু শেয়ার করে দিও সবাইয়ের মধ্যে, যাতে ভিডিওটা মানে সবাই দেখতে পায়। তো চলো দেখো কি হয়।
তার কারণ মায়ের মন্দির নিয়ে খুব টেনশনে আছি, তাই ছোট্ট করে একটু ছেড়ে দিয়েছি। ওদের দুজনকে একটু আশীর্বাদ করবেন সবাই, যে যেখানে আছেন, যত ভক্ত আছেন। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তো আছেই, তার সঙ্গে আমার মেয়ে জামাইকেও আশীর্বাদ করবেন। শোনা একটু এদিকে ঘোর, শুভ একটু ইয়ে। একবার উল্টো তুমি দাও সবাই একবার।
কি রে শুভ, একটু বড় করে হা করো। হ্যাঁ,
নতুন জামাই না, ওই জন্য হাঁটা ছোট রাখছে।
নে নে, খা, লজ্জা কি আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
ওই জন্য তো চেহারাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে আমরা সবাই দেখো সবাই আনন্দ করে সবাই খেতে বসেছি। আজকে অনেক ভক্তরা এসছেন, ভক্তদের হ্যাঁ দেখিয়ে দিই, ভক্তদের প্রসাদ দেওয়া হয়েছে। আজকে যেমন এক ছোট্ট একটা আয়োজন করেছি যেমন পেরেছি, কারণ আপনারা সবাই জানেন মায়ের মন্দিরটা করতে হবে, তাই জন্য আমি আজকে আমরা সেরকম ধুমধাম কিছু করতে পারলাম না, তবু সবাই আনন্দ পেয়েছে। কি মা বল, সবাই আনন্দ পেয়েছে, দেখিয়ে দিই একটু, সবাই খুব আনন্দ। আজকে সবাইকে দেখিয়ে দিই, এই যে দুদিকে বসেছি আমরা সবাই, আমরা ভোগ সেবা করছি। এই যে হলুদ বাবা, কুমড়ো বাবা, সোলমা,
সবাই খুব খুশি, সবাই খুব খুশি।
মা, সবাই আমরা খুব খুশি। সবাই বসে আমরা দেখো যেমনই পেরেছি একটা আয়োজন করা হয়েছে ছোট্ট করে। সবাই ছোটকা আছে, এই যে ছোটকা বেটা আমার, আর ভিঙ্গি, নন্দী, সুমন বেটা, সবাই। এই যে আমার মহাদেবটা রয়েছে, সবাই আনন্দ করে আজ কিন্তু সেবা করছি আমরা সবাই। আরো ভক্তদের প্রসাদ দেওয়া হচ্ছে। মা সেবা করবে, মা কিছু বলবে মা তুমি? বেশ যাচ্ছি মা, দত্ত মা একবার দেখিয়ে দে না, একবার দেখিয়ে দে। সবাই সেবা করছে, খুব আনন্দ হচ্ছে, প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে।
তুমি খেয়ে নাও আগে।
তো দেখতেই পেলে বন্ধুরা, বিয়ে বাড়ি কাটলো। তো বিয়ে বাড়ি নয়, মন্দিরে অনুষ্ঠান হয়েছে বিয়ের। ছোট্ট করে সামান্য করে আয়োজন হলেও সবাই মিলে খুব মজা করে আনন্দ করে অনুষ্ঠানটা হয়েছে। আর এখন এইভাবে মাটিতে বসে মানে খাওয়া দাওয়া, এটা তো ভাবাই যায় না। আর মায়ের স্থান যেহেতু মাটিতে বসেই খাওয়া হবে, তো মাটিতে বসে খাওয়া হয়েছে আর খুবই আনন্দ হয়েছে। তো আমারও যদি কাছে বাড়ি হতো, আমিও ওই অনুষ্ঠানে যোগদান করতাম। তো যাই হোক, এগুলো আমাদের মানে কপাল খারাপ যে আমরা মায়ের কাছে থাকি না। তো যাই হোক, বাড়িতে বসেই উপভোগ করলাম, তো এটাই অনেক। তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর উর্মি শুভকে আরও একবার বলবো, উর্মি শুভকে সবাই আশীর্বাদ করো, সবাই শুভকামনা জানাও, সবাই ভালো থাকো। আর তোমরাও সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপো, নাম জপলে তোমাদেরও উপকার হবে। আমরা খুব উপকার পেয়েছি, খুব উপকার পাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এইটুকুই ভিডিও। আজকে একদম ছোট্ট ভিডিও হলো, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোট্ট ভিডিও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আর বেশি বকবক করব না, আজকে এখানেই শেষ করছি।
তো আজকে জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলে শেষ করছি। আর যারা এখনও কমেন্ট লেখোনি, প্লিজ একটা এবার কমেন্ট লিখে দাও যে কেমন লেগেছে ভিডিওটা, বা উর্মি শুভকে তোমরা শুভকামনা জানাতে পারো, বা কৃষ্ণকালী মায়ের জয়ও দিতে পারো। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।